আসসালামু আলাইকুম। তোমরা যারা খুলনা ভার্সিটি সি ইউনিটে পরীক্ষা দিবা, বিশেষ করে মানবিক বা বিভাগ পরিবর্তনের যারা স্টুডেন্ট আছো, তাদের জন্য আসলে কিছু ব্যাড নিউজ বা ধরো কিছু শকিং নিউজ আজকে আমি আলোচনা করব। তো প্রথম কথা হইল, খুলনা ভার্সিটির রিটেন প্রশ্নটা যখন আমি অ্যানালাইসিস করতেছিলাম বেশ কয়েকদিন ধরে, তোমরা দেখতেছিলা খুলনা ভার্সিটির সি ইউনিটে কেমনে লিখিত পরীক্ষা হয়, এই বিষয়গুলা নিয়ে তোমাদের আমি বিভিন্ন ভিডিও দিচ্ছিলাম। সো একটা শকিং বিষয় দেখলাম, সেটা হইলো মানে মোস্ট অফ the যে এক কথায় প্রশ্নের উত্তরগুলা আছে বা যেগুলা শর্ট কোশ্চেন আছে, এগুলা তোমাদের লেভেলে থেকে বা ধরো মানে তোমাদের থেকে যারা হায়ার লেভেলে আছে তারাও এগুলার অন্তত 50%ও অ্যান্সার করতে পারবে না। সো একটা জিনিস খেয়াল করো, শকিং নিউজ বলতে যে তোমাদের প্রায় 40 মার্কের মধ্যে প্রায় কমপক্ষে তোমাদের 20 মার্ক হচ্ছে এক কথায় প্রশ্নের উত্তর, মানে ডিরেক্টলি ইনডিরেক্টলি এভাবে চলে আসতেছে। সো প্রায় কাছাকাছি 20 মার্ক প্লাস মাইনাস ধরো 15 থেকে 20 মার্কের মতো উত্তর। সো এই অ্যান্সারগুলা তোমাদের একদমই দেখা যাচ্ছে যে 90% তোমরা অ্যান্সার করতে পারতেছো না। সো এই ক্ষেত্রে তোমাদের আসলে করণীয় কি, বা তোমরা যারা খুলনা ভার্সিটি সি ইউনিটে চান্স পাইতে চাও তাদের আসলে এই এক কথায় প্রশ্নগুলা অনেক বেশি কারেক্ট করতে হবে। সো এই জন্য তোমরা কি করতে পারো বা কি করা উচিত এই বিষয়টা নিয়ে আমি কথাবার্তা বলবো। তো প্রথম কথা হইলো যে তোমাদের যে এক্সপেকটেশন লেভেল আছে, যে তুমি একদম মানে অনেক বেশি মার্ক উঠাবা, ধরো 80% প্রশ্ন এক কথায় কারেক্ট করবা, এইটা প্রথমে বের করে দিতে হবে তোমার মাথা থেকে। প্রথম কাজ হচ্ছে যে সর্বনিম্ন যে প্রশ্নগুলা সবাই কারেক্ট করতে পারে বা সবার যেগুলো কারেক্ট করার কথা তুমি সেই প্রশ্নগুলো অন্তত কারেক্ট করবা। সো এই প্রশ্নটা যখন তুমি এই স্টাইলটা যখন ধরে আগাবা তখন তোমার সুবিধা হবে কি, স্পেসিফিক কিছু দুই একটা প্রশ্ন অন্যদের থেকে বেশি কারেক্ট করে তুমি এই জায়গাতে 2 বা 3 বা 4 বা 5 মার্ক অন্যদের থেকে বেশি উঠাইতে পারবা। সো এই যে সর্বনিম্ন যে মার্কগুলো তুমি উঠাবা বা সর্বনিম্ন যে এক কথায় প্রশ্নের উত্তর কারেক্ট করবা, সেটার জন্য তুমি কি করতে পারো। এখন দেখো একটা জিনিস যদি খেয়াল করো, তোমার বাংলা অংশের মধ্যে এক কথায় প্রশ্ন কোন জায়গা থেকে আসতেছে। দেখো দুইটা টপিক থেকে তোমার বাংলার প্রশ্ন আসতেছে, একটা হচ্ছে গ্রন্থ ও লেখক রিলেটেড, আর একটা হচ্ছে ব্যাকরণ রিলেটেড। তার মানে একটা জিনিস খেয়াল করো, ব্যাকরণিক কিছু বিষয় এবং এইটা বেসিক্যালি তোমাদের বাংলা সাহিত্যের একটা বিষয়। সো এই দুইটা অংশ থেকেই প্রায় তোমাদের কতগুলা, এইটা থেকে 5টা, এটা থেকে 5টা, এই জায়গাতেই বেসিক্যালি তোমাদের 10 মার্কের প্রশ্ন থাকতেছে। এবং এই প্রশ্নগুলা যে এই যে গ্রন্থ এবং লেখক থেকে যে 5টা প্রশ্ন বা 6টা প্রশ্ন থাকতেছে, এগুলার একটাও না, একটাও প্রশ্ন কমন পাওয়া বা তুমি যদি স্ট্র্যাটেজিক্যালি না আগাও তাহলে এইগুলার এক মার্কও তুমি কারেক্ট করতে পারবা না। তুমি এই যে ব্যাকরণ থেকে যে প্রশ্নগুলো হবে ওইগুলা থেকে দেখা গেল যে তুমি 2 বা 3 হাইয়েস্ট মার্ক পেয়ে যাবা। তার মানে 10-এর মধ্যে 7 মার্ক তোমার এই জায়গা থেকে চলে যাচ্ছে, ইভেন কারো কারো 8 মার্কও চলে যাবে। সো এই যে বাংলার যে অংশটা বা বাংলার যে অংশটা তোমাদেরকে অনেক বেশি লিখিততে পিছায় দিবে, তার মধ্যে এই দুইটা পার্ট হচ্ছে সব থেকে বেশি ডেঞ্জারাস। এখন এই জিনিসগুলো আসলে কিভাবে কমন পাওয়া যাবে, যেমন দেখো নর্মালি ধরো ব্যাকরণ থেকে তুমি 2 মার্ক পেয়ে গেলা, এই গ্রন্থ থেকে 1 মার্ক পাইলা, তার মানে কি 10-এর মধ্যে তুমি কত মার্ক পাইলা, 7 পাইলা। তার মানে এই জায়গাতে 3 মার্ক তোমার এখনো, মানে জাস্ট তুমি 3 মার্ক পাওয়ার কারণে এখানে প্রায় 70% তুমি অ্যান্সার করতে পারো নাই। তার মানে বাংলা অংশে যদি তোমার এই অবস্থা হয়ে যায়, এইখানে ধরো 3 পাইলা তুমি 10-এ 3, আর ওই জায়গাতে ধরো তোমার একটা অনুচ্ছেদ আসলো বা যে কোনো কিছু আসলো, ওইটাতে ধরো 5 মার্ক বা আর বাকিগুলা যেগুলো আর বাকি 10 মার্ক আছে, এই 10-এর মধ্যে তুমি ধরো হাইয়েস্ট এইরকম করে 6 পাইলা, তার মানে ধরো হাইয়েস্ট 6 মানে এইরকম, তার মানে 6 3 9 মার্ক পাইলা, তোমার 11 মার্ক এই জায়গা থেকে নষ্ট হয়ে গেল। সো এই 11 মার্ক নষ্ট হওয়া তোমার জন্য অনেক বড় একটা ইফেক্ট। ইংরেজিতেও যদি সেম হয় তাহলে দেখা গেল যে তুমি এই বাংলা এবং ইংরেজি মেলায়া এরকম 18, 17 বা 15 মার্ক পাইলা 40-এর মধ্যে। তার মানে একটা জিনিস চিন্তা করো, 40-এর মধ্যে 15-16 মার্ক নিয়ে কি চান্স পাওয়া কখনো সম্ভব হবে? এখন ইংরেজির ক্ষেত্রেও সেম অবস্থা কেন হবে আমি তোমাকে বলি। ইংরেজি লিটারেচার পার্টটা থেকে তোমার বেশ কিছু 4 বা 5 মার্কের প্রশ্ন আসবে। তারপরে আরো এই জায়গাতে আরো কিছু জিনিস আছে যে প্যাসেজ বা কম্প্রিহেনশন থেকে অন্যান্য বিশ্ববিদ্যালয়ে সিনোনিম, অ্যান্টোনিম আরো বেসিক কিছু কোশ্চেন আসে, বাট এই জায়গাতে এক কথায় উত্তর আসবে। সো এই প্রশ্নগুলো ওভারঅল সেম স্টাইলে তুমি এই 2-3 মার্ক পেয়ে যাবা। তো এই 2-3 মার্ক একই স্টাইলে যদি তোমার মার্কটা কমে যায় ইংরেজির ক্ষেত্রে, ইংরেজিতে তো আরো কমানোর চান্স আছে, কারণ প্যারাগ্রাফ তুমি যখন লিখবা তখন ফ্রি হ্যান্ড রাইটিং এর তোমার সেন্টেন্স মেকিং অ্যাবিলিটি এইগুলোর উপর ডিপেন্ড করবে কত ভালো শব্দ ইউজ করতেছো, কত অ্যাপ্রোপ্রিয়েট বা প্রিসাইজলি তুমি লিখতে পারতেছো, এই জিনিসগুলোর উপর তোমাকে ফ্রি হ্যান্ডে মার্ক দেওয়া হবে। সো মোটামুটি দেখো তুমি যদি ভালো করে প্রিপারেশন না দাও তুমি 40-এর মধ্যে মার্ক পাবা হচ্ছে 15। তার মানে একটা জিনিস খেয়াল করো, লিখিতর 40-এর মধ্যে তুমি পাইলা 15 এবং এমসিকিউ এর ধরো 60-এর মধ্যেও এই জায়গাতে বেশ ভালো কঠিন প্রশ্ন টশ্ন হয়। সো ওই জায়গা থেকে তুমি আর কত বেশি তুলতে পারবা, ধরো ওই জায়গা থেকে তুমি তুললা হচ্ছে সর্বোচ্চ 35 মার্ক, এমনি মার্ক তুললা, তাইলে 35 আর 15 কত হয়ে গেল দেখো, মোটামুটি তোমার 50-এর মতো মার্ক হয়ে গেল 100-র মধ্যে। সো তুমি ধরো এই ধরনের মার্ক উঠাইতেছো, তো এই মার্কগুলো আসলে তোমার চান্স এই বছর দেওয়ার চান্স কম। কারণ কি দেখো, খুলনা বিশ্ববিদ্যালয় 392টার মতো তোমাদের সিট আছে, ওকে, আর্টসের ইউনিটের জন্য। এবং এই আর্টসের ইউনিটের জন্য তিনটা ইউনিট, তিনটা হচ্ছে মানে ডিপার্টমেন্ট বলে, এইখানে ডিসিপ্লিন বলে, তোমরা ডিপার্টমেন্ট যেটাকে জানো, সেই তিনটা ডিপার্টমেন্টে 18টা করে 3 18 54টা, 54টার মতো বা তিন, হ্যাঁ 54টার মতো তোমাদের সিট আছে। সো মোটামুটি দেখা গেল এই জায়গাতে 338টার মতো সিট, 338টার মতো সিট তোমরা মানে এই যে এই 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 54টা সিট কেন বাদ দিলাম, এগুলো হচ্ছে ফাইন আর্টসের চারুকলা related subject, sculpture, print making, drawing, painting, এই সাবজেক্টগুলা। তো ওইগুলাতে নর্মালি তোমরা ভর্তি হবা না যারা চারুকলার স্টুডেন্ট না। সো এই জায়গাতে তোমার 338টার মতো সিট, এই 338টা সিটের জন্য তোমার জন্য 50 মার্ক কখনোই এনাফ না। এই জন্য তোমারে খুলনা ভার্সিটিতে চান্স পাইতে গেলে স্ট্র্যাটেজিক্যালি আগাইতে হবে। এবং কোন জিনিসগুলো তাইলে এখন পড়বা, এখন দেখো আমি ভালো করে বলি তোমাদের, আমি এই ভিডিওর শেষে একটা ভিডিও দিয়ে দিব কি কি জায়গা থেকে লিখিতর প্রশ্নগুলো আসে, কিভাবে আসে, ওই জিনিসগুলা তোমরা যা সুন্দর করে দেখবা আর পড়বা। ওই ভিডিওটা মাস্ট দেখবা। ওই ভিডিওটাতে এত সুন্দর করে আমি বুঝাই দিছি পুরো প্যাটার্ন কি, কোন জায়গা থেকে প্রশ্ন হবে, প্রিভিয়াস ইয়ারগুলোতে কোন জায়গা থেকে প্রশ্ন হচ্ছে, তুমি কিভাবে পড়বা, সবকিছু তোমার ওই জায়গাতে বলে দেওয়া আছে। এবং ওই জিনিসগুলো যদি তুমি পড়ো তাহলে এই জায়গার মার্কটা তোমার আরো 10 মার্কের মতো বৃদ্ধি পাবে। সেটা এমসিকিউতে না, লিখিততেই তোমার 10 মার্ক বৃদ্ধি পাবে। তুমি যদি এমসিকিউতে 35ও পাও, আর লিখিততে তোমার মার্ক হয়ে যাবে এই জায়গা থেকে ধরো 18 থেকে তোমার 27-28-এর মতো মার্ক হয়ে যাবে। সো এই বিষয়গুলা তোমার জন্য হচ্ছে মানে ইফেক্টিভ বা অনেক কাজে আসবে। সো তোমরা যারা খুলনা ভার্সিটি টার্গেট করতেছো এই বিষয়টা মাথায় রাখো, আমি কোনো কিছু তোমাকে এক্সট্রা বলতেছি না। বিশ্বাস কর যদি না হয় তুমি খুলনা ভার্সিটির প্রশ্ন ব্যাংকটার দুই একটা বছরের এক কথার প্রশ্নের অ্যান্সারের উত্তর দেওয়ার ট্রাই করো, কত অ্যাপ্রোপ্রিয়েটলি তুমি দিতে পারো, তারপরে তুমি বুঝবা যে আসলে এই জায়গার পরীক্ষাটা তোমার জন্য ইজি হচ্ছে না। ওকে, সো এই সবকিছু বিবেচনা করে এইগুলা যাতে করে তোমরা সব থেকে বেশি কালেক্ট করতে পারো। যেমন ধরো এই যে যে জায়গাগুলো থেকে 5-এর মধ্যে 1-2 মানুষ পাবে, ওই জায়গাতে আমরা চেষ্টা করবো তোমাকে আরো 2 বা আরো 1 মার্ক বেশি পাওয়ার জন্য। সো ওইগুলোর জন্য কোন জায়গা থেকে স্পেসিফিক পড়তে হবে, এই সব মেলায়া আমাদের একটা খুলনা ভার্সিটিকে টার্গেট করে খুলনা ভার্সিটির রিটেন অংশটাকে একদম বেশি ফোকাস করে আমাদের একটা ব্যাচ আসতেছে, যেটা খুলনা ভার্সিটির রিটেন এবং খুলনা, রাজশাহী আর গুচ্ছের এমসিকিউ অংশ কভার করবে। এই ব্যাচটাতে ভর্তির জন্য তোমরা আমাকে নক দিতে পারো এবং এইটা শুরু হবে হচ্ছে মানে 14 মার্চ থেকে। ওকে, একদম নতুন ব্যাচ, একদম ফ্রেশ ব্যাচ। এই ব্যাচটাতে ক্লাস হবে লাইভ ক্লাস জুমে এবং ফেসবুক গ্রুপে লাইভ একই সাথে, তোমরা জুমেও জয়েন করতে পারবা, ফেসবুক গ্রুপ দিয়েও জয়েন করতে পারবা। এইখানে 130টা এমসিকিউ এর জন্য ক্লাস হবে, বাংলা, ইংলিশ, জিকে, তারপরে হচ্ছে মৌলিক জিকে, আইসিডি এই সাবজেক্টের উপরে, আর 20টা হচ্ছে বাংলা এবং ইংরেজির উপরে খুলনা ভার্সিটি রিলেটেড ডিরেক্ট মানে একদম স্পেসিফিক ওইটাকে টার্গেট করে এখানে ক্লাস হবে। এই টোটাল 150টা ক্লাস এবং পরীক্ষা হবে তোমাদের বাংলাদেশের সবচেয়ে বড় EXAM ওয়েবসাইট nirvor.net এই ওয়েবসাইটটাতে। ওকে, এই ওয়েবসাইটটাতে প্রায় 200 প্লাস EXAM হবে। তো সবকিছু মেলায় আমাদের ব্যাচটা একদম ফ্রেশ ব্যাচ এবং এই ব্যাচটার একটা স্পেশালিটি হইলো ব্যাচটাতে আমরা 75 জনের বেশি ভর্তি নিব না, কারণ এইখানে আমরা এই 75 জনকেই ট্রাই করাবো খুলনা ভার্সিটিতে চান্স পাওয়ানোর জন্য। ওকে, এবং এইখানে ক্লাস নিবে খুলনা ভার্সিটির আইন বিভাগে যারা পড়ে, খুলনা ভার্সিটির লয়ের স্টুডেন্ট সবাই এই ব্যাচটাতে ক্লাস নিবে। আমি নিজেও খুলনা ভার্সিটির লতে পড়াশোনা করতেছি। সো এই বিষয় যাদের খুলনা নিয়ে স্পেসিফিক টার্গেট এবং খুলনার সাথে চাও রাজশাহী এবং গুচ্ছের প্রিপারেশন নিতে, তারা আমাদের এই 14 তারিখের ব্যাচটাতে ভর্তি হইতে পারো। যাবতীয় তথ্য এই ভিডিওর ডেসক্রিপশনে আছে, রুটিন সবকিছু এই ভিডিওর ডেসক্রিপশনে আছে, তোমরা ওখান থেকে দেখে নিতে পারো। আর যদি তোমরা ভর্তি হইতে চাও এই নাম্বারে একটা স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে নক দাও, আমি তোমাকে পুরো ডিটেলসটা দিচ্ছি। এবং তোমাদের জন্য এখন ভর্তি হইলে আমাদের 2500 টাকার কোর্স আমরা 2100 টাকায় তোমাকে দিয়ে দিচ্ছি। সো তোমরা যারা যারা চাও আশা করি খুবই খুবই ভালো একটা প্রিপারেশনের জন্য আমাদের সাথে যুক্ত হয়ে যাও। আর এই ক্লাসগুলো লাইভে হওয়ার পরে রেকর্ডেড থাকবে ওয়েবসাইটে, সো সব সুবিধা তোমাদের আছে। সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবা, চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করে দিও। বাই।